নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতাগণ, ভক্তি ও ভাবনা চ্যানেলের পক্ষ থেকে আমি শ্রী সন্তোষ কুমার নস্কর আজ আপনাদেরকে একটি পদাবলী কীর্তনের কিছু অংশ শোনাব। গানটি আমার স্বর্গীয় পিতৃব্য স্বনামধন্য পালা কীর্তনিয়া অনুকূলচন্দ্র নস্কর ও তার সহকারী আমার স্বর্গীয় পিতৃদেব জ্যোতিষচন্দ্র নস্করের কাছ থেকে পাওয়া। গানের প্রেক্ষাপটটি এরকম। একবার শ্রী গোবিন্দ সখী চন্দ্রাবলীর কুঞ্জে রাত কাটিয়ে ভোর রাতে হন্তদন্ত হয়ে অবিন্যস্ত বেশভূষায় শ্রী রাধারানীর কুঞ্জে হাজির হন। শ্রী রাধিকার চাটুপূর্ণ প্রসবানে জর্জরিত হয়ে অবশেষে শ্রী গোবিন্দ স্বীকার করতে বাধ্য হন যে চন্দ্রাবলীকে দেওয়া কথার দাম রাখতে রাখতে তিনি তার কুঞ্জে কাটাতে বাধ্য হন। এই কথায় ক্ষিপ্ত হয়ে মা রাধারানী শ্রী গোবিন্দের সঙ্গে বাক্যালাপ বন্ধ করেন। তার মান ভাঙার জন্য শ্রী গোবিন্দ অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে অবশেষে শ্রী রাধারানীর পা দুটি জড়িয়ে ধরে ক্ষমা ভিক্ষা চান, কিন্তু তিনি শ্রী রাধারানীর কাছে ক্ষমা পান না। তখন এই চরম বিপর্যয়ে ললিতা, বিশাখা, বিরজা প্রমুখ সখীগণ মা রাধারানীর মান ভাঙার জন্য যেসব কথা ও যুক্তির অবতারণা করেন তা পদাবলীকর্তা সুললিত কণ্ঠে এইভাবে ব্যক্ত করেছেন।
বিবাদে ক্ষমা দে গো রাধে, আমাদের কথা মান। বিবাদে ক্ষমা দে গো রাধে, আমাদের কথা মান। এ তো ভালো নয়, এত ভালো নয়, এ তো ভালো নয়, এত ভালো নয়, ও মামের এত অপরিমাণ মান। বিবাদে ক্ষমা দে গো রাধে, আমাদের কথা মান। চরণ তলে পড়ে শ্যামচাঁদ কাঁদে, তা দেখে আমাদের মন প্রাণ কাঁদে। চরণ তলে পড়ে শ্যামচাঁদ কাঁদে, তা দেখে আমাদের মন প্রাণ কাঁদে। কি করে কঠিনে আছিস প্রাণে বেঁধে, না কোন গ্রহ চড়েছে তোর কাঁধে, কিন্তু শেষে রাধে হবে কানতে কানতে, মানান্তে প্রাণান্তে আর পাবি না কানতে। কিন্তু শেষে রাধে হবে কানতে কানতে, মানান্তে প্রাণান্তে আর পাবি না কানতে। সম্বর ধ্বনি থাকিতে থাকিতে ও মানে মানে রাখো আপনার মান। বিবাদে ক্ষমা দে গো রাধে, আমাদের কথা মান। যে হৃদয়ে তোর শ্যাম রাখিবার স্থান, সে হৃদয়ে আর মানের অবস্থান। যে হৃদয়ে তোর শ্যাম রাখিবার স্থান, সে হৃদয়ে আর মানের অবস্থান। কাঞ্চন রাখার স্থানে কাজকে দিলি স্থান, তোর কি বিবেচনা করেছে প্রস্থান। পায়ের নূপুর পরি গলায়, গলার হার কেহ পরে থাকে পায়। পায়ের নূপুর পরি গলায়, গলার হার কেহ পরে থাকে পায়। কাঁচকে ঠেলে পায় শ্যামকে ধর গরিদায়, ও সে দিবে না থাকিতে আপনার মান। বিবাদে ক্ষমা দে গো রাধে, আমাদের কথা মান। এত ভালো নয়, এত ভালো নয়, এত ভালো নয়, এত ভালো নয় উমামের এত অপমান।
রিমান মান বিবাদে ক্ষমা দে গো রাধে, আমাদের কথা মান।